উত্তরবঙ্গের পঞ্চগড় জেলায় নারী পুরুষ সম্মিলিত যথাযথ ভাবমর্যাদায় ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত। আজ সকাল 8টা 15 মিনিটে উত্তরবঙ্গের পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানার কালীগঞ্জ ঐতিহাসিক দাখিল মাদ্রাসার মাঠে নারীদেরকে পর্দার সুব্যবস্থা করে নারী পুরুষ সম্মিলিত ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়। মুসলিম উম্মাহ আল্লাহর নির্দেশে দীর্ঘ এক মাস ব্যাপী সিয়াম সাধনার মাধ্যমে যে তাকওয়া ভিত্তিক চরিত্র গঠনের অনুশীলন করে থাকে তার সমাপনী উৎসব ঈদুল ফিতর নামে অভিহিত। ঈদ অর্থ উৎসব আর ফিতর অর্থ না খেয়ে থাকার পর খাবার গ্রহণ করা, অর্থাৎ ব্রেকফাস্ট।
এই রমজান মাসে আপনাকে প্রশিক্ষণ দিচ্ছে যে 31টি রাত দিন রাত তুমি যেভাবে আল্লাহকে ভয় করে অন্যায় থেকে সরে এসেছিলে, রমজান মাসে বিভিন্ন খারাপ কাজ থেকে মানুষ একটু হলেও সরে আসার চেষ্টা করে।
এই উৎসব এবং ব্রেকফাস্টের মাধ্যমেই পবিত্র সিয়াম সাধনার সমাপ্তি ঘটানো হয়। নামাজ শেষে ইমামের বক্তব্য।
এই রমজান মাসে আপনাকে প্রশিক্ষণ দিচ্ছে যে 31টি রাত দিন রাত তুমি যেভাবে আল্লাহকে ভয় করে অন্যায় থেকে সরে এসেছিলে, মিথ্যা থেকে সরে এসেছিলে, বিভিন্ন খারাপ কাজ থেকে সরে এসেছিলে, রমজান মাস থেকে প্রশিক্ষণ গ্রহণ করে তুমি শিক্ষা গ্রহণ করো। আগামী 11টি মাস এভাবেই তোমাকে আল্লাহকে ভয় করে পরহেজগারিতা অবলম্বন করে চলতে হবে। সম্মানিত উপস্থিত দুঃখজনক সত্য, গতকালকে চলে গেছে আমাদের রমজান, আজ থেকে আমরা আবার পুরনো পেশায় চলে যাব। কেউ মিথ্যা কথায় বিভিন্ন জায়গায় গিয়ে অশ্লীল ব্যয়াপনা খারাপ কাজ করব, জানাবে বিচারে লিপ্ত হয়ে যাব, তারপরে আপনার মানুষের টাকা ঠকানোর চেষ্টা করব, মানুষের আল কাটার চেষ্টা করব, হিংসা বিদ্বেষ অহংকার অহমিকা ইত্যাদি দিয়ে আমার জীবন আবার পরিপূর্ণ হয়ে যাবে। ও মুসলমান, আমরা এই জীবন চাই না যে এই জীবনে দুনিয়ার এই অর্থ স্বার্থের জন্য আমার কিয়ামত হারা হয়ে যাবে, আমার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের প্রতিটা দিন প্রতিটা রাতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তাকে জান্নাত দান করেন।
অত্র এই ঈদের জামাতে সহিহ হাদিসের অনুসারীরা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়ে থাকেন।
আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা খোঁচাবাড়ি থেকে আসছি।
সেই জন্য কেন্দ্রীয় ঈদগাহ কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা
এত দূর থেকে আপনারা কি সবাই আসছেন না আপনি এক?
না না, অল্প 4-5 জন আসছি আর কি।
হ্যাঁ,
অনেকদিন থেকে আমরা আলাদা পড়ি তো, এইবার একটু মনটা চাইলো যে একসাথে পড়ি।
খোঁচাবাড়ি তো ঈদের নামাজ হচ্ছে, আর এখানে আসার উদ্দেশ্য?
হচ্ছে এই যে অনেকগুলো লোক একত্রিত হইলাম।
নামাজ শেষে নারী এবং পুরুষ মুসল্লিরা যথাযথ পর্দা মেনে নিজ নিজ গন্তব্যে চলে যান। উক্ত উৎসবে নতুন জামাকাপড় পরে শিশুরাও অংশগ্রহণ করে।
বাবু ঈদ মুবারক, টাটা দাও, টাটা দাও।
টাটা দাও।